আলোর উৎসবে ধরার চেষ্টা করেছি কালী পুজোর টুকরো ছবি। আর এই ছবিতে আজ হরিণঘাটা ব্লকের নগরউখড়া কাঁঠালতলা, স্কুল মাঠ পাড়া, গাদিঘর, নগরউখড়া বাজার অঞ্চল, কালী মন্দির, মহাশ্মশান, পাড়ুইপাড়া, মহাদেবপুর পূর্বপাড়ার একুশ হাত কালী সম্পূর্ণ ভিডিওতে ধরার চেষ্টা করা হয়েছে।
তো স্কুল মাঠ পাড়া অধিবাসী বৃন্দ এবং আমরা কজন এখানে একটা যুব গোষ্ঠী তারা আয়োজন করেছে যে পূজানুষ্ঠান, তার বাইরের অংশটা দেখাচ্ছিলাম পুজো প্যান্ডেলের বাইরে।
একটু সময় নিয়ে দেখলে ভালোই লাগবে। আপনি জানেন কি, স্বাধীনতার সমসাময়িক একটি স্থায়ী পুরনো কালী মন্দির রয়েছে আমাদের অঞ্চলে।
এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে উদ্যোক্তাদের মধ্যে
শুধুই পুজো আরাধনাই নয়, সঙ্গে পুজোকে কেন্দ্র করে রক্তদান শিবিরের আয়োজন, কোথাও নারী নির্যাতন, নাবালিকার বিয়ে রোধ, পথ নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে কালী পুজোকে কেন্দ্র করে। তো চলুন আমরা দেখতে শুরু করি এই জার্নিতে কি কি ছবি আমরা ধরতে পেরেছি।
যে আজকে আমরা দীর্ঘ যাবৎ ধরে এখানে যে মায়ের আরাধনা পুজো করি।
এই নগরউখড়া মোড় থেকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে বিভিন্ন পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো উল্লেখযোগ্য কিছু পুজো পর্ব আজকে অবশ্যই রয়েছে আমাদের সঙ্গে। নগরউখড়া বাজার কালী মন্দির, আর নগরউখড়া বাজার কালী মন্দিরের নবনির্মিত যে ভবন, সেই ভবন প্রাঙ্গণে রয়েছি আমরা। তো এখানকার দায়িত্বপ্রাপ্ত যে কমিটি রয়েছে, সেই কমিটির কর্তা ব্যক্তিরা তারা প্রকাশ্যে না কিছু বললেও আসলে ইনোগ্রেশনের ব্যাপার রয়েছে, একটা আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন, তারা অপেক্ষায় রয়েছেন, সেদিনের তাদের সমস্ত কথা জানাবেন। তবে আজকে এই মুহূর্তে সাজো সাজো রব আমরা দেখতে পাচ্ছি, অনেক ভক্তিভরে অনেকেই অপেক্ষা করছেন নগরউখড়া বাজার কালী মন্দিরের আজকের এই বিশেষ দিনে পুজো পাঠ এবং আরাধনায় তারা রত রয়েছেন। সেই হিসাবে অনেকেই এই মন্দির প্রাঙ্গণে এখানে দীপধূপ জ্বালছেন, সেই মুহূর্তগুলো ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। নগরউখড়া বাজার কালী মন্দিরে যে সাম্প্রতিকতম যে সমস্ত শিল্পকর্ম স্থাপিত হয়েছে, সেই শিল্পকর্ম নিয়ে পরবর্তীতে আরও একটি ভিডিওতে আসার আমাদের আগ্রহ রয়েছে। তবে আজকে কালী পুজোর এই বিশেষ দিনে আমরা শুধুমাত্র কিছু উল্লেখযোগ্য পুজো পরিক্রমায় বেরিয়েছি।
স্যার, বলছিলাম যে আমরা তো বরাবর প্রচার করি সরকারি মাধ্যম বা বেসরকারি সব জায়গা থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের কথা। তা আজকের এই উৎসবের মুহূর্তে স্যার আমরা যে সমস্ত রুটিন যেই ইনফরমেশনগুলো থাকে, অ্যাওয়ারনেস, একটা দুটো কথা যদি আমাদের ভিউয়ার্স যারা রয়েছে তাদেরকে যদি মনে করান স্যার, যে বিষয়ে অ্যালার্ট থাকতে হবে যদি মনে করেন স্যার, একটা দুটো কথা।
না দেখুন, এটা তো সারা বছরের আমাদের প্রোগ্রাম চলে, তো মানুষকে সচেতন করা তো আমাদের একটা ডিউটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সচেতন করা হচ্ছে বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্যে দিয়ে। আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম হচ্ছে গোটা জেলা জুড়ে।
আচ্ছা,
সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে নানা রকম প্রোগ্রাম হচ্ছে, মানুষকে সচেতন করা হচ্ছে, তাতে করে আমরা রেজাল্ট পাচ্ছি। এবং সেইভাবে একইভাবে দেওয়ালিতেও, শুধু দেওয়ালি বলে স্পেশালভাবে কোনো কিছু নেই, আমাদের এটা বারো মাসই প্রোগ্রাম চলে কোনো।
হুম। আজকে স্যার অন্য একেবারে মুডে রয়েছেন, একটা পারিবারিক পূজানুষ্ঠানে এসেছি, তা আপনার পাশে যে মানুষটি আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ, তার পূজানুষ্ঠানে এসে আপনার কি অনুভূতি যদি একটু জানান আমাদেরকে।
না, আমি গত বছরও এসেছিলাম, এবছর আসলাম, এখানে আসলে ভালোই লাগে এটা পুজোতে।
Thank you sir, thank you. এই পূজানুষ্ঠানে সামিল হয়েছেন মাতৃসমা বয়োজ্যেষ্ঠা তিনজন, তারা বেশ খোশ মেজাজে গল্প করছিলেন। কেমন লাগছে আজকে পুজোর দিনে?
খুব ভালো।
মায়ের কাছে কি বলবেন?
মা, আমার ছেলের মঙ্গল হোক, কাজ যেখানে জয় হোক, উন্নতি হোক, আয়ু বাড়ুক, দর্শকের আশীর্বাদ আমার ছেলের মাথায় তুলে।
বাহ বাহ। এই অঞ্চলে কিছু উল্লেখযোগ্য পুজো আয়োজনের ছবি তুলতে আমরা এই মুহূর্তে চলে এসেছি নগরউখড়া উচ্চ বিদ্যালয়ে। উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ আজকে রঙিন আলোকমালায় সাজানো হয়েছে।
আমাদের এই পুজোর আয়োজনের পাশাপাশি রয়েছে তিন দিন বিচিত্রা অনুষ্ঠান আছে, তিন দিন বড় মাপের ইয়ে
হুম, প্রোগ্রাম রয়েছে তাই তো?
প্রোগ্রাম রয়েছে। আর প্রথম দিন রয়েছে অশোকনগর থেকে ড্যান্স রয়েছে, আর দ্বিতীয় দিন রয়েছে করিমপুর থেকে বাউল আসছে, আর তৃতীয় দিন হচ্ছে জি বাংলা সারেগামাপাতে ফোর্থ হয়েছিল সুমন মজুমদার আর তার বোন সুলক্ষা মজুমদার, এরা দুইজন আসছে।
আচ্ছা, হুম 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 শীতলাপাড়া, হ্যাঁ শীতলাপাড়া গাদিঘর। আর আমার পাশেই রয়েছেন দাদা, আপনার নামটা একটু জানান আমাদের।
আমার নাম নিমাই সাবুই। আমি এই আমরা সবাই সংস্থার সভাপতি। যে আজকে আমরা দীর্ঘ যাবৎ ধরে এখানে যে মায়ের আরাধনা পুজো করি, সেই পুজোয় এই এলাকার মানুষ, আমাদের ঠাকুরতলা পাড়া, শীতলাপাড়া নয়, এবং নওখার আশপাশের যত গ্রাম আছে সবাই এই পুজোকে আমাদের সাহায্য করে, সহায়তা করে।
হুম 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 হুম
আজকে তার জন্যে আমরা প্রতি বছরের ন্যায় আমরা রক্তদান শিবির করতে পারি, যে মানুষের পরিষেবা দেওয়ার জন্যে আজকে রক্তদান শিবির, যে রক্ত দিয়ে মানুষকে জীবন বাঁচায়, আমরা এই প্রচেষ্টাই আছি যে সামাজিক কাজের মাধ্যমেই মানুষ থাকা উচিত, আমি মনে করি এটাই আমাদের মানুষের কাছে চাওয়া পাওনা।
হুম হুম বাহ বাহ, আপনাদের অবশ্যই ধন্যবাদ প্রাপ্য, কারণ হচ্ছে যখন আমরা উৎসবের মরশুমে দেখি সরকারি হাসপাতাল তো বটেই, বেসরকারি হসপিটালেও রক্তের যোগান কম বলে একটা হাহাকার তৈরি হয়, সেই মুহূর্তে তার প্রয়োজনীয়তা আপনারা অনুভব করেছেন বলেই সামিল হয়েছেন। সে কারণে বিশেষভাবে কুর্নিশ জানাতে হয় আপনাদের যারা রয়েছেন এই সংগঠনের মধ্যে, যারা এই আয়োজন করেছেন। এর পাশাপাশি দাদা আর কি কার্যক্রম রয়েছে শ্যামা পূজাকে কেন্দ্র করে?
শ্যামা পুজো কেন্দ্র করে আমাদের সামনে চব্বিশ তারিখ শুক্রবার মধ্যাহ্নভোজে আমাদের প্রসাদ বিতরণ, সমস্ত মানুষের জন্যে আমরা প্রসাদের আয়োজন করেছি এবং ছাব্বিশ তারিখে আমাদের সারা রাতব্যাপী বিচিত্রা অনুষ্ঠান আছে।
আচ্ছা আচ্ছা।
করবো আর একটা জিনিস যেটা হচ্ছে, মানুষ আমাদের কাছে আসে এই রক্তের জন্যে, রক্ত কার্ডের জন্যে, তার জন্যেই আমাদের এই বড় উদ্যোগ।
নগরউখড়া পুলিশ ফাঁড়িতে পুলিশ প্রশাসনের এই উদ্যোগ অনেকেরই নজর কাড়ছে। সত্যি এই সামাজিক যে সমস্ত ব্যাধি রয়েছে সেই ব্যাধিগুলোকে দূর করতে আমাদের সবাইকেই একসঙ্গে চলতে হবে। শুধুমাত্রই সামাজিক বিভিন্ন অনুষ্ঠানেই নয়, ধর্মীয় অনুষ্ঠানেই নয়, সারা বছর ধরে কাজ করে চলেছেন পুলিশ প্রশাসন। সে বার্তাই তারা পৌঁছে দিতে চাইছেন তাদের এই পুজো আয়োজনের মাধ্যমে। ধন্যবাদ তাদেরকে। পৌঁছে গেলাম শিশু সংঘের এই আয়োজনে। শিশু সংঘের এখনও প্রস্তুতি সম্পন্ন হয়নি। দেখতে দেখতে মনে হচ্ছিল আমাদের অনেক জায়গাতেই পুজো আয়োজনে পেশাদারিত্বের অভাব রয়েছে। ঠিক যেমনভাবে আজকের এই ভিডিওটি দেখতে দেখতে আপনারও নিশ্চয়ই মনে হয়েছে যে এই ভিডিও নির্মাতা অর্থাৎ বিশ্বনাথেরও পেশাদারিত্বের অভাব রয়েছে ভিডিও নির্মাণে। <laughs> তবে হ্যাঁ, আপনাদের নিজ গুণে যদি ক্ষমা ঘেন্না করে নেন ভালো লাগবে। আর সবুজ প্রকৃতির সঙ্গে মিলেমিশে শ্যামা মা এখানে বাংময়। একটা ঘটনা, এই যে একুশ হাত দীর্ঘ কালীমূর্তি দেখছি, এখানে একটা ঘটনা ঘটে গেছিল গত পরশু দিন। এই শিব ঠাকুরের মাথায় একটি জ্যান্ত সাপ চলে এসেছিল। ভিডিও বন্দি করা যায়নি, ক্যামেরা বন্দি করতে পারিনি, তবে উদ্যোক্তারা বেশ উল্লসিত ছিলেন সেই ঘটনায়। সবশেষে শিশু সংঘের এই আয়োজন, এবং এই মুহূর্তে যে ভিডিওটি দেখছি, দেখতে দেখতে আমার আক্ষেপ হচ্ছিল, তাই এই ভিডিও শেষে এটিও জুড়ে দেওয়া গেল যে আগামীতে আমরা যদি পেয়ে যাই এমন দৃষ্টিনন্দন আয়োজন, হ্যাঁ অবশ্যই একটু বেশি বাজেটের, তবে মন্দ হয় না। আজকের এই ভিডিও কেমন লাগলো আপনাদের মতামতের জন্য অপেক্ষায় রইলাম। নমস্কার জানবেন, নমস্কার জানবেন। শুভ দীপাবলি এবং আলোর উৎসব প্রত্যেকের ভালো কাটুক। ধন্যবাদ।
কি গরম লেগে গেছে হেঁটে। কি সুন্দর লাগছে লাইটিং দেখো।
হ্যাঁ।
হ্যাঁ, কালারটা। বাহ।